তো গিয়ে জাম্প করি আর দেখি যে পালাতে পারি কি পারি না। তো ঠিক আছে, 3 2 1। আরে ভাই, ওরে ভাই, তার জন্যে ভাই এই চ্যালেঞ্জটা ভাই কি ধাক্কা মারছে দেখো গাইস, পুলিশগুলো, পুলিশ আছে। আরে ভাই কি বিচ্ছিরি বিচ্ছিরি ধাক্কা মারছে। So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving 3D। তো গেম ওপেন করে নিয়েছি, আর আজকে আমি নিয়ে নিয়েছি নিউ যে গাড়িটা অ্যাড হয়েছে আমাদের গেমের মধ্যে, এই গাড়িটা নিয়ে নিয়েছি। আর আজকে আমি ভাবছি যে এই গাড়িটার স্পিড তো অনেক কম, তোমরা জানো যা যা চালিয়েছো, আর সেরকম তারা কাটানোও যায় না। তো আজকে আমি এই কমজোরি গাড়িটা নিয়ে পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করব। তো তার জন্য আমাকে ফার্স্ট কী করতে হবে, পুলিশ ডাকতে হবে। পুলিশ ডাকার জন্য আমাকে কিছু লোককে মারতে হবে। সরি গাইস, তো এখান থেকে দুটো লোক আছে, এখানে দুটো লোককে মারতে হবে। আরে ইয়ার এমটা ঠিকঠাক লাগছে না, তো লেগে যা লেগে যা লেগে যা লেগে যা। আরে লাগ না রে ইয়ার, ওকে তো একজন মরে গেছে। মানে ও ভাই দুজনকেই মেরে দিয়েছি, আর আরেকজনকে মারলেই আমাদের 3 স্টার হয়ে যাবে। তো এখানে একজন আছে দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে একজন আছে, লেডি আছে ভাই, প্লিজ মরে যা মরে যা মরে যা না ইয়ার, আরে মর না রে, আরে প্লিজ ভাই মরে যা প্লিজ ভাই। পুলিশ চলে এসেছে, ওকে তো একেও মেরে দিয়েছি। আর ঠিক আছে ভাই, পুলিশটা এসে ভাই ভাই বন্দুক চালিয়ে দিচ্ছে ডাইরেক্ট, আর আমরা গাড়িতে বসে পড়েছি। এবারে আজকে আমরা এই কার্টুন গাড়িটা নিয়ে পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করবো। তো বুঝতেই পারছো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ঠিক আছে, আপাতত আমি তোমাদের ড্রিফটটা মেরে দেখিয়ে দিই। দেখো এরকম তারা ড্রিফট লাগে এই গাড়িটাতে, খুবই খতরনাক ড্রিফট লাগে। কিন্তু এর প্রবলেম হচ্ছে গাড়িটার স্পিড প্রচুর কম, আর গাড়িটার কন্ট্রোলটাও প্রচুর শক্ত। যা যা চালিয়েছো তারাই জানো। আমি জানি না আমি পুলিশের হাত থেকে পালাতে পারবো কি পারবো না, কিন্তু গাড়িটা ভাই প্রবলেম আছে বললে হবে না ভাই, শক্ত হবে পুলিশের হাত থেকে পালানো। তো ঠিক আছে, আপাতত আমরা পালানোর চেষ্টা করি। আর এমনিতে আপডেটের পরে পুলিশগুলো প্রচুর স্ট্রিক্ট হয়ে গেছে ভাই, পিছু ছাড়েই না। আর তাই জন্য নর্মাল গাড়িতেই পালানো প্রচুর শক্ত। গাড়িটা একটা খাসিয়ত দেখিয়ে দিচ্ছি দেখো, এরকম তারা গলি ফলি দিয়ে তুমি নিয়ে চলে যেতে পারবে গাড়িটা নিয়ে। তো এটা একটা প্লাস পয়েন্ট আছে বলতে পারো গাড়িটার। এদিকে গলি আছে, আরে আর এদিকে গলি নেই। তো ঠিক আছে, যেটা আমি বলছিলাম যে পুলিশ আগের থেকে অনেক কড়াকড়ি আইন করে দিয়েছে, আর তার উপরে আমার গাড়ির স্পিডও প্রচুর কম, কার্টুন গাড়ি নিয়ে নিয়েছি। তো দেখা যাক আমি এই গাড়িটা নিয়ে পুলিশের হাত থেকে পালাতে পারি কি পারি না। আপাতত এই দিকেও পুলিশ আছে, আমাকে এই দিক দিয়ে যেতে হবে। আজকে আমি পুরো মেনলি আমি ভাবছিলাম যেটা যে আজকে আমি পুলিশের হাত থেকে পালানোর জন্য রাস্তায় বেশি উঠলে হবে না, এরকম তারা গলি ফলি দিয়ে একটুখানি যেতে হবে, যাতে আমাকে পুলিশ কম মানে ধরতে পারে আর কি, যাতে এদিকে না আসতে পারে। কিন্তু ভাই রাস্তায় তো আমাকে উঠতেই হবে, কিছু করার নেই, সবসময় গলি দিয়ে যাওয়া যাবে না। আর সামনে দিয়ে একটা পুলিশ আসছে ভাই, সামনে দিয়ে পুলিশের গাড়ি আছে, আমাকে এদিকে নিয়ে। আরে ভাই কি জোর জোর ধাক্কা মারছে পুলিশগুলো ভাই, আমি বললাম না পুলিশগুলো প্রচুর ভাই এ হয়ে গেছে, ট্রেনিং দিয়ে দিয়েছে আর কি আপডেটের পরে ভাই কী করে গাড়ি চালাতে হয় সব ট্রেনিং দিয়ে দিয়েছে। তো আমার জন্যে ভাই এই চ্যালেঞ্জটা ভাই কী ধাক্কা মারছে দেখো গাইস পুলিশগুলো ভাই বিশাল কড়া হয়ে গেছে বললে হবে না। তো আজকের এই চ্যালেঞ্জটা আমার জন্য খুবই ডিফিকাল্ট হতে চলেছে, তো বুঝতেই পারছো। তো আপাতত আমরা গাড়ি নিয়ে চলে এসেছি হচ্ছে অনেকটাই দূরে, এদিকে চলে এসেছি ভাই, এদিকেও পুলিশ আছে। আরে ভাই কি বিচ্ছিরি বিচ্ছিরি ধাক্কা মারছে আর পুলিশটা ভাই, আমাকে গ্রামের ভেতর ঢোকাতে হবে ভাই। আরে ভাই আমাকে এর ভেতর ঢোকাতে হবে, কিছু করার নেই ভাই, আমাকে এর ভেতরে ভেতরে চালাতে হবে ভাই। বাইরে বেরোলে পুলিশ আমাকে ধাক্কা মেরে চাটনি করে দিচ্ছে। এর ভেতরে ভেতরে চালায়, যাতে এর ভেতরে ভেতরে কেন চালাচ্ছি যাতে পুলিশগুলো এর ভেতরে আসতে পারে। না সরু রাস্তা আছে, বুঝতেই পারছো, সরু জায়গাতে পুলিশ আসবে না অতটা। তো ঠিক আছে ভাই, আমাকে এই দিক দিয়ে এদিক দিয়ে পালাতে হবে। আর আমি একটা কাজ করি, সামনে যাই, সামনে গিয়ে যে জাম্পের জায়গাটা আছে না ওইখানটা গিয়ে জাম্প করবো, যাতে পুলিশগুলো আমাকে না একটুখানির জন্য দেখতে পায়। জাম্প করলে অনেকটা দূরে চলে যাবো, তাই পুলিশের হাত থেকে বেঁচে যেতেও পারি এক চান্সে। তো ঠিক আছে, জাম্পটা সামনে আছে, তো গিয়ে জাম্প করি আর দেখি যে পালাতে পারি কি পারি না। তো ঠিক আছে, 3 2 1। আরে ভাই, ওরে ভাই, পুলিশগুলো ভাই বুঝতে পেরে গেছে আমি জাম্প করবো, তাই জন্য ভাই আগেই গাড়িটা ওখানে লাগিয়ে দিল। ইয়ার ভাই বিশাল খতরনাক হয়ে গেছে পুলিশ। আমার ভাই মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা আমি হেরে যাবো, কেননা ভাই পুলিশের হাত থেকে বাঁচা তো বিশাল মুশকিল হয়ে যাচ্ছে। আমি যা যা ভাবছি তা সেগুলো অলরেডি পুলিশ জেনে যাচ্ছে। আর ভাই আমি কী করবো আমার মাথায় আসছে না। তো ঠিক আছে, আপাতত আমি গাড়িটা চালানো ছাড়া আর কিছু করতে পারছি না, কিছু আমার মাথাতেই আসছে না কী করবো। এরকম তারা পালালে আমার মনে হচ্ছে না আমি বাঁচতে পারবো, কেননা ভাই পুলিশগুলো এসে ভাই এমন ধাক্কা মারছে না, গাড়ি থেকে যদি একবার পড়ে যায় না চাটনি করে দেবে আমাকে। তো ঠিক আছে, আমরা আপাতত সব কিছু করতে করতে এইদিকে চলে এসেছি। ভাই পুলিশের হাত থেকে পালানোর আমি উপায় পাচ্ছি না ভাই, পুলিশগুলো বিশাল ঢ্যামনা হয়ে গেছে আপডেটের পরে। তো ভাই এ দেখো এই দিকেও চলে এসেছি। আর আমাকে গলিতে ঢুকতে হবে, গলিতে ঢুকতে হবে, রোডে থাকলে হবে না। এখান থেকে ভাই এই দিক দিয়েও পুলিশ আসছে, ওদিক দিয়েও পুলিশ আসছে। ভাই এখানে গলি আছে ভাই, আচ্ছা আচ্ছা এখানে একটা গলি আছে, প্লিজ ভাই গলিতে ঢুকে যাও। তো গলিতে ঢুকিয়ে দিয়েছি। একটা কাজ করি গাইস, আমি প্লেন আছে এখানে, একটা প্লেন নিয়ে পালাই সব থেকে ভালো ভাই। এই গাড়ি ফাড়ি ছাড় নিলে পুলিশ আমাকে চাটনি করে দেবে এসে। এইদিকে একটা প্লেন আছে ভাই, প্ল্যান বি আমাদের ইউজ করতে হবে, কারণ প্ল্যান এ আমাদের ফেল হয়ে গেছে। আর গাড়িতে করে পালানো ইম্পসিবল হয়ে যাচ্ছে এখনকার পুলিশ অনুযায়ী। এই গাড়িটা ভাই একদম পুরো একদম টাট্টি কম্বিনেশান। তো ঠিক আছে ভাই চলে এসেছি, আর এসে হেগে দিয়েছি আমি গাড়ি থেকে নামতে একটুখানি তাড়াতাড়ি নিয়ে পড়েছি। তো ঠিক আছে, আপাতত আমরা প্লেনে বসি, আর প্লেনে বসে এখান থেকে উড়ে যাই, আর কিছু কোনো অপশান নেই আমার কাছে। তো ঠিক আছে আরে ভাই কী হলো এটা, ভাই প্লেনে বস আর এই সময় ভাই আমার বাঁচায়নি। আরে ইয়ার ভাই গাড়িতে দেখো কেমন গ্লিচ হয়ে গেছে, দেখো প্লেনের কন্ট্রোল চলে এসেছে কি, কিন্তু গাড়িতে আমাদের ক্যারেক্টারটাও কেমন ধরো শুয়ে আছে। আরে ইয়ার ভাই এই সময়তে এই গ্লিচটা হতে হলো ইয়ার। ভাই আমাকে তাড়াতাড়ি ভাই গিয়ে প্লেনটা চালাতে হবে ইয়ার, তাড়াতাড়ি চাই তাড়াতাড়ি চাই। প্লেনের কন্ট্রোলটা দেখো গাড়িতে চলে এসেছে ভাই, কী বিচ্ছিরি ভাই, কী বিচ্ছিরি গ্লিচ হয়েছে। তো ঠিক আছে ভাই, আবার ভুলভাল টাইমে ল্যান্ডিং করেছে ভাই, আজকেই যত কিছু হতে হচ্ছে ইয়ার। তো ঠিক আছে ভাই, পুলিশ ভাই গুলি চালাচ্ছে আর আমাকে মেরে ফেলবে দেখো। তো ভাই প্লেনে বস, চুপচাপ বস। আরে ভাই পুলিশ তো গুলিও চালাচ্ছে দেখো ওইখান থেকে, আমি কিছু করতে পারছি না ভাই। ভাই আমি ওসব দেখছি না ভাই, প্লেনে বস প্লিজ বস। আরে ইয়ার ভাই প্লেনে বসছে না, আরে ইয়ার ভাই কী বিচ্ছিরি রে ভাই, প্লেনে আর বসছেই না এতে। ঠিক আছে ভাই আমার নিজের প্লেনে করেই আমি যাবো ভাই, চিট কোড ইউজ করি তাড়াতাড়ি প্লেনের। তো ঠিক আছে প্লেন চলে এসেছে, এবারে ভাই আমাকে উড়ে যেতেই হবে, কারণ আমার হেলথ একদম কমে দিয়েছে ভাই, আর দু তিনটে গুলি মারলেই মরে যাবো। তো ভাই কী বলছিস ভাই, চানি করে দিয়েছি পুলিশটাকে, দেখো ধাক্কা মেরে দিয়েছি। তো ঠিক আছে এখান থেকে জাস্ট উড়ে যাই, আর কিচ্ছু আমার চাই না, প্লিজ উড়ে যা প্লিজ, প্ল্যান বি হয় ফেল না হয়। ওকে তো ফাইনালি আমরা পুলিশের হাত থেকে বেঁচে গেছি, প্লেন নিয়ে উড়ে গেছি ভাই, একটু রেহাই হলো আমার, বললে হবে না ভাই। তখন থেকে বুক ঢিপ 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 করছিলো ভাই, কখন যে আমি উড়বো তা ঠিক নেই। তো ঠিক আছে আপাতত আমরা উড়ে চলে এসেছি ওই পুলিশ স্টেশন থেকে। আর পুলিশও আমার লোকেশান আর পাবে না, কেননা অনেক দূর চলে এসেছি, এখান থেকে আর লোকেশান পাবে না। এবারে জাস্ট সেফলি এই এটাকে ল্যান্ড করাতে হবে আমাদের আস্তে আস্তে, কিন্তু ল্যান্ডটাই ভাই করাতে করাতে, আরে ভাই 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 আস্তে আস্তে ল্যান্ড করাতে হবে, না হলে চাটনি হয়ে যাবে ভাই। প্লিজ ল্যান্ড হয়ে যা, ল্যান্ড হয়ে যা, ল্যান্ড হয়ে যা, ল্যান্ড হয়ে যা। উ উ ভাই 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 ফাটবি না, ফাটবি না, ফাটবি না, ওকে তো ফাটে নে। প্লিজ ভাই ল্যান্ড হয়ে যা, ল্যান্ড হয়ে যা ভাই, থেমে যা, থেমে যা, থেমে যা। আরে यार কত যাচ্ছে রে ভাই, ভাই থেমে যা, থেমে যা, থেমে যা রে यार, কখন থেকে থামবি ভাই, কখন থেকে ভাই আসছে ভাই, প্লিজ থেমে যা, থেমে যা ভাই, ঝামড়ে নিয়ে পড়বো, না না ঝামড়ালে হবে না। ওকে তো ফাইনালি আমরা থামিয়ে দিয়েছি, ল্যান্ড করে দিয়েছি প্লেনটা। আর ভাই আজকের যা যা হলো ভাই আমার সঙ্গে, তো তোমরা তো দেখলেই ভাই, কোথায় ভাই প্ল্যান এ, ওই গাড়িটা, ওই টাট্টি গাড়িটা দিয়ে ভাই পুলিশের হাত থেকে বাঁচাতে ইম্পসিবল ব্যাপার ছিল। তার উপরে ভাই পুলিশগুলো অত স্ট্রিক্ট হয়ে গেছে, তাই জন্য আমাকে প্ল্যান বি ইউজ করতে হলো। আমি প্ল্যান বিটা তোমাদের প্রথমে বলিনি যাতে তোমরা না এ হয়। তো ঠিক আছে, আশা করছি তোমাদের আজকের এই স্কেপটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর কী করছো, তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।